আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন?
লয়্যালটি হলে হবে আমার দ্বারা। বড় যোগ্যতা, চাকরি করতে হবে, টাকা পয়সা লাগবে। ভালো মেয়েকে দিবে কোন বাবা দিবে বলো যে বেকার ছেলে গেছে? আবেগ দিয়ে জীবন চলে না।
টাকা পয়সা না থাকলে বিয়ে নাই, টাকা পয়সা কামাও তারপরে বিয়ে করো।
নিজের অ্যাসেটস মেক করে দেন বিয়ে করা উচিত।
মানে টাকা লাগবেই।
তানভীরের বিয়ে করাইবার জন্য কোনো সমস্যা নাই, খালি মেয়ে দেখবো, হ্যালো গাইস করে নিয়ে আসবো।
কেন এখনকার ছেলেদের চারিত্রিক বৈশিষ্ট্য ভালো না?
আপনার পছন্দ আছে?
একজন আরেকজনকে পছন্দ করে বিয়ে করাটাই বেটার হয়। হ্যাঁ,
সব মা বাবার মন মেন্টালিটি যদি এরকম হইতো।
টাকা না থাকলে তার কোনো সৌন্দর্যই নেই।
টাকা হইলে ভদ্র হয় না সবকিছু।
ঠিক।
তানভীর আমার জন্য একটা মেয়ে দেখেন, বিয়ে করে দেন।
আমরা চিটাগাং বিয়ে খাইতে চাই। চিটাগাংয়ের বিয়েতে নাকি অনেক খরচ হয়, অনেক ধুমধাম হয়। আপনার ছেলে কম খরচে সারতে চায়, আমরা মানি না, মানবো না, মানতে চাইও না।
একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা দরকার, বা আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন?
আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি একদম আমার পার্সোনাল ওপিনিয়ন দিব, তাহলে আমি বলবো যে খুব ভালো মনের মানুষ হইতে হবে, আন্ডারস্ট্যান্ডিং হইতে হবে ফর শিওর, তাহলে হচ্ছে মানে eligible for marriage and all.
আর টাকাটা কি বেশি?
না, টাকাটা হচ্ছে চলার মতো এখনকার, মানে সে যদি নিজে চলতে পারে, দুজন মানুষ চলার মতো। আর আমি তো আছি, আমি নিজেও কন্ট্রিবিউট করব।
বলেন কি, সুবহানাল্লাহ।
সব মেয়ের মেন্টালিটি যদি এরকম হইতো।
সঠিক বলেছেন।
একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
I don't know, কারণ আমি জানি না, আমি তো এখনো বিয়ের মানে সিচুয়েশনই নাই।
এটা কোনো কথা?
মানে পরিস্থিতিতে নাই।
আচ্ছা, আপনি কেমন মেয়ে চান?
আমি কেমন মেয়ে চাই চিন্তার বিষয়।
উনি কেমন মেয়ে চায় এটা চিন্তার বিষয়। মামার বিয়ে হইব না। একটা ছোট মামা হাবিবি মামা, আমরা একটা সার্ভে করতেছি। সার্ভেটা হচ্ছে একটা ছেলে হ্যাঁ বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন? মানে আপনার ভাগিনা তো এখন এরপরে সিরিয়ালে আছে, তাই বলতেছি আর কি।
একটা ছেলের সভ্যতা, স্মার্ট, আজকালকার মেয়েরা ওরকমই দেখে, স্মার্ট কিনা, খোসা খোসা দাঁড়িয়ে আছে কিনা, কোনো সমস্যা নাই, হ্যাঁ এরকম চিকন চাকন দেখে।
ঠিক মামা এখন আপনি এখন বোনের উদ্দেশ্যে বলেন যে বিয়ে করে দেন বোন।
হ্যাঁ, আমরা আমার বোনের তো আছে, আমরা তো আছি। তানভীরের বিয়ে করাইবার জন্য কোনো সমস্যা নাই, খালি মেয়ে দেখবো, হ্যালো গাইস করে নিয়ে আসবো।
আমিন আমিন। অনেকক্ষণ ধরে সেলফি পোজ নিচ্ছি, ওনাকে একটা কোয়েশ্চেন করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি আপনি কেমন আছেন?
আপনাকে দেখে ভালো আছি। আচ্ছা যাই হোক, আমরা একটা সার্ভে করতেছি। একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আছে বলে মনে করেন, বা আপনি একটা কেমন ছেলে হলে বিয়ে করবেন?
অনেক টাকা থাকতে হবে।
আমি বিশ্বাস করি না।
তারপর?
দেখতে হ্যান্ডসাম হতে হবে অ্যান্ড ভালো পার্সোনালিটির হতে হবে।
আচ্ছা।
That's it.
মানে টাকা লাগবেই, তাইলে বিয়ে আর হবে না। আমরা একজন ডান্সার ভাইয়ের সাথে আছি যে গায়ে হলুদের সময় সে একটা ডান্স দিছিল। একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আছে?
বেসিক্যালি হচ্ছে তার লাইফে স্ট্রাগলের জন্য অনেক কিছু প্রয়োজন আছে, যেমন হচ্ছে লাইফে অ্যাচিভমেন্টের প্রয়োজন আছে হ্যাঁ, লাইফে
বিয়ে করার জন্য।
গজব বেইজ্জতি হ্যায়।
এর জন্য আগে নিজেকে প্রিপেয়ার করতে হবে, নিজেকে প্রিপেয়ার করে দেন হচ্ছে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত, আমি তাই মনে করি।
বুঝলাম।
আসসালামু আলাইকুম। জি, বুঝতে পারি কেমন আছেন?
জি ভালো, আপনি?
আপনাকে দেখে অনেক ভালো আছে।
Thank you.
আচ্ছা, আমরা একটা সার্ভে করছি, সেটি হচ্ছে একটি ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আছে বলে মনে করেন, বা আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন?
ভালো মন মানসিকতা লাগবে, তারপরে চারিত্রিক বৈশিষ্ট্য ভালো হতে হবে। কেন এখনকার ছেলেদের চারিত্রিক বৈশিষ্ট্য ভালো না। টাকা পয়সা দরকার আছে, সংসার করার জন্য টাকা পয়সা দরকার।
বেশি টাকা না,
সংসার চালানোর জন্য যতটুকু ইম্পর্টেন্ট, ঘোরাফেরার জন্য যতটুকু ইম্পর্টেন্ট।
তাইলে পারবো। একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা আছে বলে আপনি মনে করেন? মানে আপনার খালতো ভাই এরপর সিরিয়ালে আর কি, তাই
কোনো যোগ্যতা দরকার নাই, পার্সোনালি অ্যাটাচড,
মানে কোনো যোগ্যতার দরকার নাই, পছন্দ হলে নিয়ে হবে।
কোনো কিছু দরকার নাই,
এটা আপনার খালারে কোন?
হ্যাঁ, আমার খালার ডাইরেক্ট
ডাইরেক্ট না, খালার ডাইরেক্ট কেমনে কন?
কত কইবো হল কইলেছে।
আর কত কইবো,
হিংসা হিংসা।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো।
আমরা একটা সার্ভে করছি, সেটি হচ্ছে একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা দরকার আছে, বা আপনি কেমন ছেলে হলে বিয়ে করবেন?
এটা তো একান্তই পার্সোনাল কোশ্চেন।
এটা কোনো কথা?
প্রত্যেকটা ছেলের উচিত দায়িত্বশীল হওয়া, আন্ডারস্ট্যান্ডিং হওয়া, তো এই তো একটা মানুষকে বুঝতে পারা, তার ভালো খারাপ সব সময় তার সাথে থাকা, সাইডে তার সাথে থাকা, এটা থেকে বেশি আর কিছু লাগে না।
ঠিক আছে, ঠিক আছে।
টাকাটা কি বেশি প্রয়োজন?
না, আমার কাছে প্রায়োরিটি বেশি, যে আমাকে টপ প্রায়োরিটি রাখবে সে আমার লাইফে।
তোমরা কন্টাক্ট, হ্যাঁ, নাম্বার দিয়ে দিও।
চল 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 চল।
আচ্ছা আপু, আমার আম্মুর উদ্দেশ্যে একটা মেসেজ দিবেন যে আন্টি তানভীরকে একটু তাড়াতাড়ি বিয়ে করাই দেন।
আপনাকে?
হ্যাঁ।
আপনার পছন্দ আছে?
না।
ওইটাও দেখা যাবে পরে।
আচ্ছা, পছন্দ থাকলে বিয়ে করায় দেন। পোলা বিগড়ে যাবে নাহলে।
একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আপনি মনে করেন? আপনি যদিও ম্যারিড, আপনার অভিজ্ঞতা অনুযায়ী বলবেন, খুশি থাকার জন্য।
অবশ্যই পড়াশোনা করে তাকে এস্টাবলিশড হওয়া উচিত, কারণ সে তো তার বউকে, তার সংসারটাকে চালাইতে হবে।
জি।
এই আর কি।
আর বেশি বেশি টাকা প্রয়োজন?
খুব বেশি টাকার প্রয়োজন নাই, চলার মতো টাকা হলেও যথেষ্ট।
শোনো শোনো আম্মু শোনো।
আরে বাপরে।
আসসালামু আলাইকুম। কথা বলতে পারি? আমরা একটা সার্ভে করছি। সার্ভেটা হচ্ছে একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আপনি মনে করেন? মানে কেমন ছেলে হলে আপনি মেয়ে বিয়ে দিবেন?
যোগ্য ছেলে তো অবশ্যই।
যোগ্য কেমন যোগ্য? মানে
যোগ্য বলতে আমি মনে করি শুধু যোগ্যতা না, মনের মিলটাও একটা বিরাট ব্যাপার। আর এখন যেমন আগে যেটা হতো যে অ্যারেঞ্জ ম্যারেজ, আমি এখন মনে করি অ্যারেঞ্জ ম্যারেজের চেয়ে ওই ছোটোকালেই যে পছন্দ সেটা না, যখন ম্যাচিওর্ড হবে তখন পছন্দ করে একজন আরেকজনকে পছন্দ করে বিয়ে করাটাই বেটার হয়। হ্যাঁ,
সব মা বাবার মন মেন্টালিটি যদি এরকম হইতো কথাই ছিল না।
ঠিক বলেছিস।
না না, শুধু মা বাবার মেন্টালিটি হলে হবে না তো, বাচ্চাদেরও পছন্দটা সেরকম তার যোগ্যতা অনুযায়ী করা উচিত।
সঠিক পছন্দ করা
যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসের এক ধাপ উপরে যাবে, এর উপরে না, আবার নিচে নামবে না। এটাই হলো আমি মনে করি।
Thank you. আর কি বেশি টাকা প্রয়োজন?
হ্যাঁ,
আর বিয়ে করার জন্য কি বেশি টাকা প্রয়োজন ছেলেদের?
টাকা বলতে যে কিছু প্রপার্টি তো থাকতেই হবে, যাতে এখন তো চাকরির কোনো নিশ্চয়তা নাই, যেটা চলে গেলে তার একটা মানে বাড়ি থাকতে হবে যেটার ভাড়া দিয়ে অন্তত সে চলতে পারে। আমি মনে করি সবচেয়ে সিকিউর হচ্ছে একটা বাড়িওয়ালা ছেলে।
নাউজুবিল্লাহ কও না কেন?
আমি বাদ।
আপনার সাথে একটু কথা ছিল। আমরা একটা সার্ভে করছিলাম যে একটা ছেলে বিয়ে করার জন্য কি কি প্রয়োজন আপনার মনে হয়?
আমি কিছুই জানি না, আমাকে বলে লাভ নেই।
আপনার মানে আপনার যে ফুল লাইফের যে একটা এক্সপিরিয়েন্স ওখান থেকে হ্যাঁ, বিয়ে করার জন্য আর কি।
কি কি প্রয়োজন? একটা ছেলের সবচাইতে বেশি প্রয়োজন টাকা, যেটা আমি মনে করি। টাকা না থাকলে তার কোনো সৌন্দর্যই নেই, কারণ ভালো মেয়ে পাবে না, সংসার হবে না, তার মেয়েকে খুশি করা তার সামর্থ্যও থাকবে না। আর একটা মেয়ে খুশি হয় গিফট পেলে, টাকা পেলে। আমি মনে করি টাকাটাই ভালোবাসা বলতে কিছু নেই।
তাহলে
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
সৌন্দর্য, শিক্ষা।
সৌন্দর্য, হ্যাঁ, শিক্ষা থাকবে। দেখেন, শিক্ষা আছে, সৌন্দর্য আছে, তারপর বেকার। সেই বেকার ছেলেকে কেউ বিয়ে করবে?
জি না।
অথচ হ্যাঁ, টাকাটাই প্রয়োজন।
বেশি টাকা প্রয়োজন না কম?
একটা মেয়ে কতটুকু প্রয়োজন সেটা আমি জানি না, কিন্তু মেয়েদের চাওয়া পাওয়ার কোনো শেষ নাই।
তাও সত্য।
কোনো শেষ নাই। তাই টাকা আমার মনে হয় অনেক দরকার, অনেক। আমি মনে করি, কারণ আমার টাকা অনেক দরকার।
আরে বাপ রে বাপ,
কেমন ছেলে হলে আপনি আপনার মেয়ের কাছে বিয়ে দিতেন?
আমি টাকা তো প্রয়োজন আছে, কিন্তু অত না, প্রয়োজনের মতো। আর একটা ভালো ছেলে, যার মনটা ভালো, দেখতে না সুন্দর হোক, কিন্তু সমাজে সব জায়গায় নেওয়া যায় এবং খুব ভালো একটা মানে ফ্যামিলির সাথে মানে নিজের ছেলের মতো হবে, আমরা এই ধরনের ছেলে চাই।
Thank you. তোমরা এরকম ছেলে থাকলে কমেন্টে জানাও।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি টিকটক করিও না মামা। ও আচ্ছা আচ্ছা মামি, আপনারে মামা আপনার হেটার এখন বাইরে যাবো আরো, কিন্তু কথা কইলে। এখন আমরা একটা সার্ভে করতেছি মামি, সেটা হচ্ছে একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আপনি মনে করেন? যদি আপনি বিয়ে করছেন তো আপনার অভিজ্ঞতা অনুযায়ী বলবেন। আর বা একটা মেয়ে কেমন ছেলে হলে বিয়ে করতে চায়? আপনারা মেয়ে মানুষের সবগুলো মেন্টালিটি সেম।
কেমন? হ্যাঁ, ভালো, এস্টাবলিশড, আন্ডারস্ট্যান্ডিং, কেয়ারিং, এমন
সব কিছু ঠিক আছে, কেয়ারিং, মনের মানুষ, সব ঠিক আছে। আর
আর আপাতত আমার কাছে।
আর টাকা কি বেশি প্রয়োজন? বেশি দরকার?
টাকা প্রয়োজন, বেশি না, চলার মতো হলেও হয়।
বেশি হয়, এটাই এটাই সবাই বলে শুধু টাকা বেশি দরকার। টাকায় কি শান্তি আনিতে পারেন আমি বলেন তো আপনি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
না, মামির মেন্টালিটি আমার মেন্টালিটি সেম। মামি এখন আপনি আপনার নানুর উদ্দেশ্যে বলেন যে নানু আমার মামার জন্য একটা মেয়ে দেখেন, ওরা তাদের বিয়ে করায় দেন।
আরে খালি বিয়া বিয়া করো কেন?
হ্যাঁ, তানভীর মামার জন্য একটা মেয়ে দেখেন।
একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আপনি মনে করেন?
কোনো যোগ্যতাই লাগবে না, শুধু ইচ্ছা শক্তি থাকলেই হবে, বাকিটা আল্লাহ সহজ করে দিবে।
আমি ঠিক ঠিক ঠিক। আচ্ছা, আর বিয়ে করার জন্য কি টাকাই বেশি দরকার? বেশি টাকা দরকার?
অবশ্য বেশি টাকা না, যে বিয়েতে বেশি টাকা খরচ হয় ওই বিয়ে আল্লাহ পছন্দ করে না। সবচাইতে কম টাকা যে বিয়েতে খরচ হবে ওটা নাকি আল্লাহ পছন্দ করে।
ঠিক বলেছিস।
ওনার জন্য এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হয়ে যাক। জান্নাতি
জান্নাতি কনফার্ম জান্নাতি হ্যায়, কনফার্ম জান্নাতি হ্যায়।
আচ্ছা, আপনার খালার উদ্দেশ্যে, মানে খালার উদ্দেশ্যে বলবেন যে খালা এরপর তো তানভীরের সিরিয়াল, তানভীরকে একটু তাড়াতাড়ি বিয়ে করা দিন, এটা যদিও কাট যাবে।
মানে যদি তার বিয়েটা অত্যন্ত জরুরি তাহলে মনে করো সে যদি উল্টাপাল্টা পথে চলে তাহলে মা বাবাকে তার দায়ভার নিতে।
উল্টা পাল্টা কি উল্টা পাল্টা পথে চলেনি, আপনি কি কইতেছেন? লাইনে লাইনে বলেন যে খালা তানভীরের বিয়েটা তাড়াতাড়ি করা দেন।
তানভীরের বিয়েটা তাড়াতাড়ি করায় দেন, তার যদি পছন্দ থাকে তাকে বলেন, আর নাহলে আমাদেরকে বলেন, আমরা দেখি, আপনি শুধু হ্যাঁ বলেন।
হ্যাঁ, দেখেন দেখেন, খালা বলছে, আমার আম্মা বলছে যে আমার আত্মীয় স্বজনকে দেখার জন্য। দেখেন ভাই, খালু ভাই আপনারা দেখেন, সমস্যা নেই। দেখেন একটা জান্নাতি ফরজগারি হলে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
বড় মামা, মামা আমার বিয়ে নিয়ে আপনার প্রত্যাশা কি?
তোমার বিয়ে কবে খাবো এটা চিন্তা করতেছি আমরা।
তো নানুকে বলেন এটা আমার
নানু তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নানু তো আছে, এখানেই আছে।
হ্যাঁ, তো নানুর উদ্দেশ্যে কিছু বলেন আমার বিয়েটা।
নানু তাড়াতাড়ি বিয়েটা করান, আমরা বিয়েটা খাইতে চাই, চিটাগং যায় উদযাপন করতে চাই একদম ঈদের মতো।
আমিন আমিন
আমিন। আর আমিন।
আমার আপা, আপার ছেলের বিয়ে। আচ্ছা আপা, আপনার তো পরিবারের সবার সিরিয়াল শেষ, এখন গোষ্ঠীর মধ্যে তো আমার সিরিয়াল আছে মেবি।
তোর জন্য আমি আছি।
আপু আছে, আমার জন্য কেমন মেয়ে প্রত্যাশা করছেন আপনি?
একটা ধার্মিক মেয়ে, ভালো মেয়ে, ভদ্র মেয়ে অবশ্যই। এই মানে সুন্দর শিক্ষিত তো আছি, কিন্তু ভদ্র, বিশেষ করে পাশাপাশি ভদ্র মেয়ের দরকার।
আচ্ছা, একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
আমার তার যোগ্যতা হলো তার আচার ব্যবহার, পড়াশোনা, শিক্ষা দীক্ষা সবই। টাকা হলে ভদ্র হয় না সবকিছু।
ঠিক, এতক্ষণে একটা জবাব পাইলাম।
হয় না, শিক্ষা এবং ভদ্রতাই সবকিছু।
Thank you আপু। আপনার খালার উদ্দেশ্যে বলেন যে একটু তানভীরের খালা তাদের বিয়ে করাই দিন।
না, তানভীরে তাড়াতাড়ি বিয়ে করার জন্য আমিও এটার সাথে তদবির করবো একটু বেশি করে।
ইয়া মারহাবা।
আমিন আমিন আমিন। ধন্যবাদ আপু, দোয়া রইল আপনার জন্য, আমার জন্য দোয়া করবেন। আমার বিয়ে তো ধুমধাম করে করবো না, বাট ছোট করে করবো, বাট সবাইকে ডাকবো। আবার একটা ফ্যামিলি গেট টুগেদার হবে ইনশাল্লাহ।
বুঝলাম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা একটা সার্ভে করতেছি। সার্ভেটা হচ্ছে একটা ছেলে বিয়ে করার জন্য কি যোগ্যতা প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
সবচাইতে বড় যোগ্যতা লাগবে ভালো চাকরি, ভালো ব্যাংক ব্যালেন্স। এছাড়া বিয়ে করার কোনো দরকারই নেই।
আমি বিশ্বাস করি না।
কারণ হলো বিয়েতে যে খরচ, তার জন্য ভালো চাকরি এবং টাকা পয়সার খুব প্রয়োজন।
সেটা তো আমার নাই।
জ্বালা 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 এ মন জুড়ে, আয় জ্বালা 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 এই অন্তরে।
এছাড়া ভালো লোক, ভালো ব্যবহার, এছাড়া আর কি লাগে? আর কিছুই তো মনে হয় না
ভালো ব্যবহার আছে, লোক আছে কি?
অবশ্যই আছে।
তাইলে টাকার অপশনটা বাদ দিলেই হয়।
আরে ভাই, মামারে টাকার অপশন বাদ দেওয়া যাবে না মামা, টাকার অপশনটা খুব ইম্পর্টেন্ট অপশন।
কেন?
টাকার অপশনটা এত ইম্পর্টেন্ট যে আজ বিয়েতে প্রায় 18 লক্ষ টাকা খরচ হয়ে গেছে, তারপরও মনে করো কমতি আছে।
আচ্ছা, আমি এত লক্ষ্যে যাবো না, আমি একদম সিম্পল একটা বিয়ে করবো।
এখন তুমি যদি বলো যে আমি খেজুর খাওয়ায় বিয়ে করবো, তাহলে তো আর কোনো কথাই নাই, তাহলে তো শুক্র আলহামদুলিল্লাহ, আমরা খেজুর খাইয়ে শুক্র আলহামদুলিল্লাহ পরে মুখটা মুছে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। আলহামদুলিল্লাহ। এখন আপনার নানুর উদ্দেশ্যে বলেন যে নানু তানভীরকে মামাকে একটু।
আর নানু তাড়াতাড়ি মামারে বিয়ে করে না, আমাদের দাওয়াত দেন,
আমরা চিটাগাং যা বিয়ে খাইতে চাই, চিটাগাংয়ের বিয়েতে নাকি অনেক খরচ হয়, অনেক ধুমধাম হয়। আপনার ছেলে কম খরচে সারতে চায়, আমরা মানি না, মানবো না, মানতে চাইও না।
এটা লাস্টেরটা আমি মানি না। সার্ভে করে আমরা যা বুঝলাম বিয়ে করার জন্য কি প্রয়োজন, আপনারাও শুনলেন। আর মামা ক্যামেরায় ছিল, একবার হোস্ট হিসেবে গিয়েছে। মামা, এ সার্ভে করার পর তুমি কি বুঝলা বিয়ে করার জন্য বেশি কি প্রয়োজন, কি পাইলে উত্তর?
এতটুকু কথা বলার পরে বুঝছি যে খুবই দুঃখজনক বিষয় যে টাকা প্রয়োজন, বুঝছেন? মানুষ বলতেছে হানি is মানি, টাকাই প্রয়োজন। এখন আমি চিন্তা আছে মামাকে নিয়ে, বুঝছেন? নেক্সট তো মামা, আমার সময় আছে, আমি হয়ে যাবো ইনশাল্লাহ। আর মামার কি হবে আমি ওটা নিয়ে টেনশন।
তুমি কি টাকা ছাড়া বিয়ে করবা?
আমি খেজুর দিয়ে বিয়ে করবো।
তো টাকা তো লাগবো।
ওই খেজুরের টাকা আছে আমার কাছে।
বা ফলাফল যা পাইলাম যে টাকাই লাগবে, টাকাই সব, তাইলে আমার আর বিয়ে হইব না।
আর একটা কথা বলতে চাই, নানু মামাকে বিয়ে করা দেন, আমি থাকা অবস্থায় মামার বিয়ে খাইয়ে যেতে চাই আমি।
ওইটা হইব না, মানুষের আবদার যে টাকাই লাগবে।
বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না।